সেই সংগ্রামী মানুষের সারিতে, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান।
এখানে কায়েম হবে কোরআনের রাজ, এখানে কায়েম হবে কোরআনের রাজ। এই দেশ আমাদের, বাতিলের নয়। আমরা তো বদরের দীপ্ত নাবিক, নেই নেই আমাদের নেই পরাজয়। আমাদের বুক জুড়ে শহীদি শপথ, আছে হিম্মত আর আল্লাহর ভয়, আছে হিম্মত আর আল্লাহর ভয়,
আছে হিম্মত আর আল্লাহর ভয়।